এভরিওয়ান, আজকে আমি খুবই ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো যেটা অনেকেই জানে না, কিন্তু যারা chatgpt use করেন সবাইকে দেখাবো কিভাবে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। প্রথমেই এই ডট ডট প্রেস করবেন, তারপর আপনি দেখবেন এখানে সরা নামের যে একটা অপশন আছে এখানে প্রেস করবেন। করার পর এখানে অনেকগুলো অপশন থাকবে, সেই অপশন থেকে আপনাকে বেছে নিতে হবে এই যে মাঝখানের যে বাটনটা, এখানে দেওয়ার পর আপনি কীরকম ইমেজ চান সেটা ডিসক্রাইব করবেন। ধরেন আমি দিলাম rainy day, rainy day with a cup of tea, আমি ঠিক এই ইমেজটা চাচ্ছি। এখন ওকে আমি এই ডিরেকশনটা দিয়ে দিলাম, এখানে আমি প্রেস করলাম। এখন এই যে এখানে লোড হচ্ছে একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে প্রেস করব আমি। করার পর দেখেন রেইনি টি টাইম দিয়ে আমাকে দুইটা ইমেজ ওরা জেনারেট করে দিচ্ছে। এখানে আমি খেয়াল করব, এখনই হয়ে যাবে। সবাই খেয়াল করব কিভাবে ইমেজ জেনারেট হয়। খুবই সহজ, খুবই সিম্পল, সবাই পারবেন। এতটাই সহজ যে নিজের ইচ্ছা মতো আপনি যত ধরনের ইমেজ ক্রিয়েট করার বলেন, আপনি ফেসবুকের জন্য বলেন, পেজের জন্য বলেন, টিকটকের জন্য বলেন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনি নিজের জন্য ইমেজ জেনারেট করতে পারবেন। একদম রিয়েল ভিউ, আপনার মনেই হবে না ছবিটা দেখে যে এটা একটা ফেক, একটা আর্টিফিশিয়াল ছবি। সো এভাবে কিন্তু আপনি অনেক কিছু ক্রিয়েট করতে পারবেন নিজের জন্য। এই দুর্দান্ত বিষয়গুলো অনেকেই কিন্তু জানে না। আপনি যদি জেনে যান আজকে, আমার মনে হয় এটা খুবই ভালো একটা বিষয় হবে আপনার জন্য। ফর্টি ওয়ান পার্সেন্ট হয়ে গেছে এবং ছবিটা যখন কমপ্লিট হয়ে যাবে ও আমাকে জানিয়ে দিবে। সবাই খেয়াল করে স্ক্রিনের দিকে কিভাবে এটা খুব দ্রুত আপনারা দুইটা ইমেজ পেয়ে যাবেন। জাস্ট চোখ রাখতে হবে। ওকে, ফিফটি সিক্স পার্সেন্ট হয়ে গেছে, এখন আরেকটু বাকি আছে, এখনই হয়ে যাবে। দেখবেন কি চমৎকার ছবি সে আমাকে তৈরি করে দিয়েছে। প্রথমে তো আমি বিশ্বাসই করতে পারিনি যে এত সুন্দর রিয়েলিস্টিক পিকচার chatgpt কিভাবে তৈরি করতে পারে। তারপর যখন আমি নিজের মতো করে ইচ্ছা মতো দিয়েছি, দেখেন আমার ছবি তৈরি হয়ে গিয়েছে। রেইনি টি টাইম, কি সুন্দর একটা ক্যাপশন দিয়েছে। আর দেখেন ছবিগুলো আমি জুম করে দেখাচ্ছি। এই যে এই যে একটা ইমেজ দিয়েছে, দেখেন কি সুন্দর, কতটা সুন্দর। পরের ছবিটা দেখেন, ওয়াও, আমার তো খুবই ভালো লেগেছে। সবাই কমেন্ট করে জানান যে কেমন লেগেছে।